নাতে রসুল পড়তে হবে বা হামদে বা পড়তে হবে, তবে গানের নকল পড়লে কিন্তু কোনো নাম্বার নেই। এই যে তিনজন পড়ে গেছে না, এই তিনজন সব কিন্তু গানের নকল পড়েছে। এই গানের নকল যখন কোথাও লেখা থাকে যে নাতে রসুল পড়তে হবে, আর সেখানে যদি গানের ঢং যদি একটুখানি থাকে, যেমন এই সাইয়ুদুলের আগে যে পড়ে গেল, এই হ্যালো, সাইয়ুদুলের আগে যে সাথীটা পড়ে গেল, কি নাম ওর? মেহেদী হাসান, ও সে ওই গানের নকল, সে গানটা কি গো জানো তোমরা? ওই যে সাগর পাড়ে আইসে আমার মাতাল মাতাল লাগে, এই গানের নকল এটা। ওই জন্য গানের নকল পড়লে কিন্তু কোনো নাম্বার নেই। যাই হোক, এই যে তিনজনকে আমরা কিন্তু নাম্বার দিয়ে দিচ্ছি, হুম, কিন্তু গানের নকল কেউ পড়বে না, নাত রসুল পড়ো বা হামদে বাড়ি পড়ো।
আসসালামু আলাইকুম নাত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবুজ গম্বুজ দেখিব আমি নয়ন ভরে হৃদয় বেশে, কাবাই গিয়ে ফিদা হয়ে তওয়াফ করিব হাজির বেশে। মদিনার ওই অলি গলি, মদিনার ওই অলি গলি ঘুরে দেখিব মক্কার চারিদিক। দেখে নাও ও কাবার মালিক, দেখে নাও ও কাবার মালিক, দেখে নাও ও কাবার মালিক, দেখে নাও ও কাবার মালিক। প্রথম যখন রাখব কদম খোদার বাইতুল হারামে, কাবার গেলাপ দেখে অবাক হব আমি মনে পরাণে। আসু আতে চুমাই দে মেতে, আসু আতে চুমাই দে মেতে হব গো খোদারি প্রেমিক। দেখে নাও ও কাবার মালিক, দেখে নাও ও কাবার মালিক, দেখে নাও ও কাবার মালিক, দেখে নাও ও কাবার মালিক। শীতল ছায়া পাক মদিনা যখন আমি করব প্রবেশ, নবীজিকে সালাম দিয়ে বড় পরাণ রব না কেশ, রোজার জালে ধরে কাঁদিব, রোজার জালে ধরে কাঁদিব, হব গো খোদারি প্রেমিক, ডেকে নাও ও কাবার মালিক, ডেকে নাও ও কাবার মালিক, ডেকে নাও ও কাবার মালিক, ডেকে নাও ও কাবার মালিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আবার বলাবেন?
হ্যালো, খুরশিদ আলম পাইক পরের প্রতিযোগী খুরশিদ আলম পাইক। এন্তাজুর মোল্লা তারপর প্রতিযোগী হলো এন্তাজুর মোল্লা, তুমি তৈরি হয়ে থেকো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মালিক জাহান আমি বড় অসহায়, এই মালিক জাহান আমি বড় অসহায়, রহমত তোমার এক বিন্দু দাও না গো আমায়, রহমত তোমার এক বিন্দু দাও না গো আমায়। রহমতের আশায় বরকতের আশায়, রহমতের আশায় তোমার পায়ে চাই, এই মালিক জাহান আমি বড় অসহায়, এই মালিক জাহান আমি বড় অসহায়, রহমত তোমার এক বিন্দু দাও না গো আমায়। ইউসুফ নবীকে গুয়ায় ফেলে দশটি ভাই মিলে, সেই কঠিন গুয়া হতে তারে রক্ষা করিলেন। ইউসুফ নবীকে গুয়ায় ফেলে দশটি ভাই মিলে, সেই কঠিন গুয়া হতে তারে রক্ষা করিলেন। তোমার কুদরতেরি দরিয়াতে, তোমার কুদরতেরি দরিয়াতে দিলেন একটু ঠাঁই, রহমত তোমার এক বিন্দু দাও না গো আমায়। ইউনুস নবীকে মাছের পেটে আমানতে রাখিলেন, সেই মাছের পেটে থেকে আবার ফিরে নিলেন। ইউনুস নবীকে মাছের পেটে আমানতে রাখিলেন, সেই মাছের পেটে থেকে আবার ফিরে নিলেন। তোমার কুদরতেরি দরিয়াতে, তোমার কুদরতেরি দরিয়াতে দিলেন একটু ঠাঁই, রহমত তোমার এক বিন্দু দাও না গো আমায়।
ইব্রাহিম নবীকে পরীক্ষা নিতে আগুনে ফেলিলেন, সেই পরীক্ষা হতে ফুল বাগিচার বাইচে নিলেন। ইব্রাহিম নবীকে পরীক্ষা নিতে আগুনে ফেলিলেন, সেই পরীক্ষা হতে ফুল বাগিচার বাইচে নিলেন। তোমার রহমতেরই দরিয়াতে, তোমার রহমতেরই দরিয়াতে দিলেন একটু ছাই, রহমত তোমার এক বিন্দু দাও না গো আমায়। আসসালামু আলাইকুম।
মানে এদের গজল কিছু মনে করিস নি, ওই যাই হোক মানে ওইটাকে ইয়ে করে নিতে হবে, মানে গায়ের নকল হোক আর হামদ হোক সব মিলিয়ে ওদের ওই নাম্বার।
পরের প্রতিযোগী হলো ইন্তাজুর মোল্লা। ইন্তাজুর মোল্লা, তুমি যেখানে থেকে ডাইসে চলে এসো। তার পরের প্রতিযোগী হলো রিজওয়ান শেখ। রিজওয়ান শেখ, তুমি তৈরি হয়ে থেকো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তর শুধুই মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি নয়। তোমার পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনায়, তোমার পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনায়, এ আশিক দিদার দাও না, একবার দেখা দাও না, এ আশিক দিদার দাও না, একবার দেখা দাও না, হে।
রসুল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রসুল, জাহান্নাম কেউ ডরি নয়, জান্নাতের আশায় নয় হে রসুল, জাহান্নাম কেউ ডরি নয়। তোমার ওই নাম শুনিলাম, এই চোখে দেখিলাম, তোমার ওই নাম শুনিলাম, এই চোখে দেখলাম না। এই সুর যদি সুখ নিতা খুব, একবার দেখা দাও না। এই সুর যদি সুখ নিতা খুব, একবার দেখা দাও না। হে রসুল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রসুল, জাহান্নাম কেউ ডরি নয়, জান্নাতের আশায় নয় হে রসুল, জাহান্নাম কেউ ডরি নয়। যেদিন দিদার হবে আপনার, সেদিন ঈদ হবে আমায়। যেদিন দিদার হবে আপনার, সেদিন ঈদ হবে আমায়। এই মন তো আর মানে না, একবার দেখা দাও না, এই মন তো আর মানে না, একবার দেখা দাও না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি নয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ। পরের প্রতিযোগী রিজওয়ান শেখ, রিজওয়ান শেখ ডাইসে চলে এসো। তারপরের প্রতিযোগী রহিদুল শেখ, রিজওয়ান শেখ চলে এসো। এখন নাত পরিবেশন করে শোনাবেন রিজওয়ান শেখ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিদায় বেলায়, বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। তব দিদারে হব ধন্য তখন আমি, তব দিদারে হব ধন্য তখন আমি, শূন্য দেহ যখন লুটাবে দোলাই বিদায় বেলায়, বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয়।
রাসূল। কত ছিল নবী ওলি ধরার মাঝে, সবাই আপন নিরে চলে গেছে। কত নবী ওলি ছিল ধরার মাঝে, সবাই আপন নিরে চলে গেছে। আমিও তো পাবো না ছাড়া, পৌঁছে যাব জীবনের মোহনায়। বিদায় বেলায়, বিদায় বেলায় মোরে দিউন, বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। ছিল কত আদরের মা বাবা আমার, কেমন আছেন তারা কবর মাঝার। ছিল কত আদরের মা আমার, কেমন আছেন তারা কবর মাঝার। আমিও তো পাবো না ছাড়া, চলে যাব বেলায় বেলায়, বিদায় বেলায়, বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। তব দিদারে হব ধন্য তখন আমি, তব দিদারে হব ধন্য তখন আমি, শূন্য দেহ যখন লুটাবে ধুলাই। বিদায় বেলায়, বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, রিজওয়ান শেখ নাত পরিবেশন করে শুনিয়ে গেলেন। এখন রহিদুল শেখ, রহিদুল শেখ আমাদের ডাইসে চলে এসো। তার পরের প্রতিযোগী হলো আরিফ হোসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুই মুখে নাই জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমার পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনায়, এ আশিকের দিদার দাও না, আর দূর থাকিও না, এ আশিকের দিদার দাও না, আর দূর থাকিও না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তর শুধুই মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমার নাম শুনিলাম, একটু দেখলাম না, তোমার নাম শুনিলাম, একটু দেখলাম না, এ আশিকে দিদার দাও না, একবার দেখা দাও না, এ আশিকে দিদার দাও না, আর দূর তাকিও না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তর শুধুই মুখে নয়, জান্নাতের
আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। যেদিন দিদার ইয়া রাসূলুল্লাহ, যেদিন দিদার হবে আপনার, সেদিন তবে আমার। যেদিন দিদার হবে আপনার, সেদিন তবে আমার। এই মনে আর মানে না, আর দূর থাকিও না, এই মন আর মানে না, আর দূর থাকিও না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। এখন আমাদের সম্মুখে গজল পরিবেশন করবে আরিফ হোসেন শেখ। আরিফ ভাই এখন গজল পরিবেশন করবে। প্রস্তুত থাকতে বলবো শরীফুল ইসলাম মোল্লাকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত।
পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলি যখন দিয়ে দাও তোমার কদম। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলি যখন দিয়ে তখন দোয়াব তোমার কদম। ওয়াশকুরুনি দেখনি বাত। ইয়া নবী মোহাম্মদ, ইয়া রাসূল মোহাম্মদ, ইয়া নবী মোহাম্মদ, ইয়া রাসূল মোহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। কোরআন দেখ একশো এক একশো এক আল কোরআনের নবীর নাম, দুটি কম আল্লাহর নাম নিরানব্বই গিয়ে দাম। কুসুমবিহীন দেখো ডিম এর পাবে না কোনো স্বাদ, কুসুমবিহীন দেখো ডিম এর পাবে না কোনো স্বাদ। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। ইয়া নবী মোহাম্মদ, ইয়া রাসূল মোহাম্মদ, ইয়া নবী মোহাম্মদ, ইয়া রাসূল মোহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। অন্তরে আছো জুড়ে আমার ইমানি দৌলত, অন্তরে আছো জুড়ে আমার ইমানি দৌলত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। ইয়া নবী মোহাম্মদ, ইয়া রাসূল মোহাম্মদ, ইয়া নবী মোহাম্মদ, ইয়া রাসূল মোহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত।
পরের প্রতিযোগী পরের প্রতিযোগী শরীফুল মোল্লা। শরীফুল মোল্লা ডাইসে চলে এসো। তার পরের প্রতিযোগী হলো মিনহাজ মোল্লা। মিনহাজ মোল্লা, তারপরের প্রতিযোগী মসিবুর শেখ। তোমরা দুজনে তৈরি হয়ে থেকো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখা দাও রাসূলুল্লাহ তুমি, কাঁদে আশিক গো তোমার, আছো শুয়ে মদিনায় তুমি, ডেকে লাও রওজা তোমার। রাসূলুল্লাহ কি উপায় হবে আমার, কি উপায় হবে আমার? ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলি, ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলি, ফিরে পেত এ নয়নে নূরের আধার, ডেকে লাও রওজা তোমার।
তোমার দেশে যাই কত আশিকান, এই অধম পড়ে আছি বাংলায় অতল। তোমার দেশে যাই কত আশিকান, এই অধম পড়ে আছি বাংলায় অতল। যেতে পারলাম না নবীর দেশেতে তোমার, ডেকে নাও রওজা তোমার রাসূলুল্লাহ।
ভালো লাগছে।